আজকে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে সকালের খাবার তৈরি করার জন্য প্রথমে একটা ডিম ভেজে নিলাম। আর ডিমটা ভেজেছিলাম আমার মেয়ের জন্য। তো বাসায় যেহেতু আমাদের মুরগি আছে, তো মুরগি অনেক ডিম পাড়ে, তো সেখান থেকে একটা ডিম দিয়ে আমার মেয়েকে ছোট্ট করে ভেজে দিলাম। আর আগের দিন রাতের বেলার অনেক ভাত ছিল, ভাত যেহেতু খাওয়া হয়েছিল না, তো ঠান্ডা ভাতটা সুন্দর করে এখন ভেজে নেব। বাসায় কাঁচামরিচ ছিল না, এর জন্য আমি শুকনো মরিচ দিয়েই হচ্ছে ভাতটা ভেজে নেব। তো এটাকে সবাই ভাত ভাজাই বলে। তো এটা খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে আর খাবারটা নষ্ট হয় না। তো সকালবেলা ভাতটা এইভাবে গরম করে সুন্দর করে হচ্ছে খেয়ে নিলাম। আর এটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে সকালে আর কোনো কিছু তেমন রান্না করি নাই, শুধু এটা দিয়েই হচ্ছে খাওয়া দাওয়া সেরে ফেলে দিয়েছি। আর তারপরে হচ্ছে আমরা সবাই মিলে চলে যাব হচ্ছে পাতা পাড়তে। আর যেহেতু বাহিরে অনেক মেঘ ছিল, তো যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, এর জন্য আমরা সকাল সকাল বের হয়ে গেলাম। তো আমাদের গাছে দেখুন কি সুন্দর পেঁপে, কলা সব কিছুই ধরেছে। এটা আমাদের সবজির বাগান বলতে পারেন। তো দেখুন কলাগুলো দেখতে কত সুন্দর লাগছে, যদি এটা আস্তে আস্তে বড় হবে। এখানে পুঁইশাক ছিল, আস্তে আস্তে আমরা টুকটাক করে খাই। আর এখানে আমরা যাচ্ছি হচ্ছে সজনের পাতা পাড়তে। তো আজকে আপনাদের সাথে অন্যরকম একটি ব্লগ শেয়ার করব। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন সজনে পাতা। তাও আপনাদেরকে একটা জিনিস আমি বলি, আজকে আমি যে রেসিপিটা করব বা যেটা খাবো সেটা কিন্তু খাইতে অসাধারণ টেস্ট হয়। আর যেই জিনিসটা কিন্তু আপনি শুধু গ্রামেই পাবেন, শহরে কিন্তু পাবেন না। শহরে যদিও অনেক খোঁজাখুঁজির পর কিছু সবজি পাওয়া যায়, গ্রামে যেগুলো পাওয়া যায় সেগুলো শহরেও পাওয়া যায়, কিন্তু আসলে সেগুলোর দাম অনেক বেশি নেয়। তো অনেকেই আছে যেগুলো খেতে পারে না, তো অনেকে আফসোস করে। আসলে গ্রাম গ্রাম মানেই শান্তি, গ্রাম মানেই হচ্ছে অনেক কিছু। তো এখানে দেখুন আমার দেওরকে দিয়ে আমি অনেকগুলো পাতা পাইরে নিছি। তো নিচে যেহেতু তেমন ডাল ছিল না, তো দেখুন পাতাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এটা হচ্ছে আমি একটা একটা করে ছোট ছোট করে দেখুন ছিলে নিচ্ছি। তো এটা দিয়ে একটা ভাজি করব। আর এই ভাজিটা খাইতে যে মাশাআল্লাহ এত পরিমাণ টেস্ট হয়, শুধু এই ভাজি আর যদি ডাল রান্না করা হয় তাহলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো যারা গ্রামে থাকেন বা গ্রামে এই সবজিটা খেয়ে দেখেছেন তারা অবশ্যই জানবেন এটা কি। তো এটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে আর এটা খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে আমি হচ্ছে পাকা যেই পাতাগুলো ছিল সেগুলো ছেড়ে আমি ছোট ছোট করে শুধু হচ্ছে সজনে পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। আর এটার সাথে আরও কিছু পাতা মিক্সড করা হবে। তো আমাদের যেহেতু পুঁইশাকের হচ্ছে গাছ ছিল, সেখান থেকে আমার শাশুড়ি পুঁইশাকের কিছু পাতা এনেছিল, তো এগুলো দিয়ে আজকে হচ্ছে ভাজি করা হবে। তবে এই সবজিটার একটা হচ্ছে কাহিনী আছে, সেটা হলো এই সবজিটা কাটতে কিন্তু অনেক কষ্ট হয়, যেটা আমি পারি না। তো আমার শাশুড়ি অনেক ছোট ছোট করে সুন্দর করে এটা কাটতে পারে। তো আজকে শাশুড়িকেই হচ্ছে দিয়ে এই সবজিটা সুন্দর করে হচ্ছে কেটে নিব।
অনেকে বলে এই সজনে পাতার নাকি ভর্তাও তৈরি হয়, কিন্তু আমি কখনো খেয়ে ট্রাই করে দেখিনি, বাট একদিন অবশ্যই ট্রাই করব ইনশাল্লাহ। আর সজনে পাতা কিন্তু শরীরের জন্য অনেকটা উপকারী। এই পাতাটা কিন্তু একটা ওষুধি পাতা বলতে পারেন। এটা ডায়াবেটিক্সের রোগী বলেন, কিডনি পরিষ্কার করতে কিন্তু অনেক সহায়তা করে। তো এটা কিন্তু খাওয়া প্রত্যেকেরই উপকার। তো দেখুন এখানে আমার পাতাগুলো বেছে নেওয়া হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখুন। ছোট ছোট করে পাকা পাতাগুলো ফেলে দিয়ে শুধু সবুজ সবুজ পাতাগুলো নিয়েছি। আর এখানেই তো পুঁই শাকের পাতাগুলো আমার শাশুড়ি বড় বড় দেখে নিয়ে এসেছে। আর এবারে এই পুঁই শাকের ভেতরে এই সজনে পাতাগুলো দিয়ে সুন্দর করে এটাকে এইভাবে জড়ায় নিতে হবে। আপনারা ভিডিওটি ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন এখানে কত সুন্দর করে আমার শাশুড়ি হচ্ছে পুঁই শাকের পাতার মধ্যে সজনে পাতাগুলো দিয়ে এখন এগুলো হচ্ছে সুন্দর করে কেটে নেবে। তো আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে এটা কিভাবে হচ্ছে কাটতে হবে। আর এটা কিন্তু অন্যরকমভাবে কাটলে কিন্তু এটা খাইতে একদমই মজা লাগবে না। এটার বিশেষত্বই হলো এটা একবারে কুচি কুচি করে কাটতে হয়। তো দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো এখানে দেখুন আমার হচ্ছে কাটাকুটি সব শেষ, আমি ধুয়ে সব কিছু রেডি করে তুলে নিয়ে এসেছি আর পানিগুলো ঝরায় নিলাম। তো এবার হচ্ছে আমি এটা কড়াইতে সেদ্ধ করতে দেব। তো এখানে দেখতেই এতটা সুন্দর লাগছে আমি কি বলবো। তো তারপরে এখানে অনেক পরিমাণে মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। আর পাশের চুলায় আমি যে হচ্ছে ঢেঁড়স ভাজি করে নেব। তো এই ঢেঁড়সগুলো কিন্তু আমাদের হচ্ছে জমিরই, তো প্রত্যেক দিন ঢেঁড়স না তুললে কিন্তু ঢেঁড়সগুলো পেকে যায়। তো আজকে অল্প কিছু হয়েছে সেটুকু শুধু ভাজি করে নেব। তো দেখুন এখানে ঢেঁড়স ভাজা শেষ আমার। আর এবার হচ্ছে যেই ভাজিটা আমি করেছিলাম সেটা হচ্ছে সেদ্ধ করা শেষ। এবার আমি এটাকে তেলানি দিয়ে নেব, মানে তেল পড়া দিয়ে দেব। তো এখানে অনেকগুলো রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কিছু শুকনা মরিচের হচ্ছে কুচি দিয়ে দিয়েছি। আর ওটা আগে যেহেতু সেদ্ধ করে নিয়েছি, এবার শুধু হচ্ছে তেলের উপর হচ্ছে নাড়াচাড়া করে সুন্দর মতো নামাই নিব। তো আপনারা ভাবতে পারবেন না এই তরকারিটা খাইতে এতটা মজা লাগে। আমার তো খুব খুব খুবই পছন্দ। আর এটা কিন্তু অনেকটা উপকারী শরীরের জন্য। তো আপনারা খেয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমরা গ্রামে থাকি, আমরা কিন্তু সব কিছু সব ধরনের সবজি খেতে পাই, কিন্তু যারা হচ্ছে শহরে থাকে তারা কিন্তু এগুলো আবার পায় না। তো এখানে আমার ভাজিটা শেষ হওয়ার পর আমি এখানে চচ্চড়ি তুলে দেব। তো ছোট মাছ ছিল ফ্রিজে অনেকগুলো, তো ছোট মাছ দিয়ে একটু কিছু আলু দিয়েছি আর বেশি করে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। তো আমাদের বাসায় যেহেতু আগের থেকে অনেক পেঁয়াজ থাকে, কারণ আমার শ্বশুর হচ্ছে পাটের সাথে সাথে পেঁয়াজেরও ব্যবসা করে, তো পেঁয়াজ আমরা সারা বছরই ভরপুর খাই। আর এখানে দেখুন কি সুন্দর করে আমি হচ্ছে ভাজিটাও নাড়াচাড়া করছি। আর এখানে আমার ভাজিটাও প্রায় হওয়ার মধ্যে। আর এখানে আমি চচ্চড়িটাও তুলে দিয়েছি। একসাথে দুই চুলাতে আমি রান্না করছি। তো এবার আমি ভাজিটা হচ্ছে নামাই নেব। আর এখানে আমার চচ্চড়ি প্রায় হওয়ার মধ্যে দেখুন চচ্চড়ি চচ্চড়িটার কালার কতটা সুন্দর আসছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আর খাইতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। তো তারপরে এই তো দেখুন আমি চচ্চড়িটা নামাই নিয়েছি। তো আমি বেশি ঝোল রাখি না, একবারে শুকনা শুকনা করে রেখে দিয়েছি। তো আমার আজকের রান্না শেষ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখাবে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।